নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। লোকসভা নির্বাচনের আর বেশি দিন বাকি নেই। যে কোনো সময় ভোটের দিন ঘোষণা করতে পারে নির্বাচন কমিশন। আর এই নির্বাচনকে মাথায় রেখে ইতিমধ্যে ময়দানে নেমে পড়েছে শাসক বিরোধী সব দলই। ময়দানে নেমে পড়েছেন খোদ তৃণমূল নেত্রী। লোকসভা নির্বাচনের মুখে 26টি সাংগঠনিক জেলার ব্লক সভাপতিদের নাম ঘোষণা করল শাসক দল। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমতিক্রমেই প্রত্যেক জেলার ব্লক সভাপতিদের নাম ঘোষণা করা হয়েছে বলে জানানো হচ্ছে তৃণমূলের তরফ থেকে। সেই তালিকা একের পর এক আপলোড করা হয়েছে তৃণমূলের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। লোকসভা নির্বাচনের আগে তৃণমূলের নবীন প্রবীণ সংঘাত চরমে, এমনকি সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একাধিক সিদ্ধান্ত মানা হচ্ছে না বলেও দাবি। ফলে দলের একাধিক কর্মসূচি থেকে নিজেকে গুটিয়ে নিয়েছেন তিনি। এই অবস্থায় লোকসভা নির্বাচনের মুখে দলের রাশ নিজের হাতে নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিভিন্ন জেলাভিত্তিকভাবে নেতৃত্বের সঙ্গে বৈঠক করেছেন তিনি। আর এর মধ্যেই 26টি সাংগঠনিক জেলার ব্লক সভাপতিদের নাম ঘোষণা করল তৃণমূল। পাশাপাশি সহসভাপতি ও অন্যান্য পদাধিকারীদের নামও ঘোষণা করা হয়েছে বলে জানা যাচ্ছে। তবে দীর্ঘ এই তালিকায় একাধিক জায়গায় পুরনো ব্লক সভাপতিদেরই নিজেদের পদে বহাল রাখা হয়েছে। কয়েকটি জায়গায় নতুন সভাপতিদের নাম ঘোষণা করা হয়েছে বলে জানা যাচ্ছে। যেমন বড়ঞার বিধায়ক জীবন সাহার ঘনিষ্ঠ বলে পরিচিত রবীন ঘোষকে সভাপতির পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। বর্তমানে জীবন সাহা নিয়োগ দুর্নীতি মামলায় জেলে রয়েছেন। অন্যদিকে বীরভূমেরও বেশ কয়েকজন সভাপতিকে বদল করা হয়েছে বলে জানা যাচ্ছে। বীরভূম মানেই অনুব্রত মণ্ডলের খাস তালুক। আগেই সেখানে বড় পদক্ষেপ নিয়েছেন নেত্রী, এবার সেখানে ফের রদবদল। তবে উত্তর এবং দক্ষিণ 24 পরগনার মোট 9টি সংগঠনের ব্লক সভাপতিদের নাম ঘোষণা করা হয়নি। এই বিষয়ে আরও সময় দিতে চাইছে শীর্ষ নেতৃত্ব, আর এরপরেই তা ঘোষণা করা হবে বলে জানা যাচ্ছে। লোকসভা নির্বাচনের আগে একেবারে কোমর বেঁধে নামতে চাইছে তৃণমূল। ফলে কোনো জায়গায় খামতি রাখতে চাইছে না শাসক দল। মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়ে দিয়েছেন, বিনা যুদ্ধে একটুও জায়গা ছাড়া হবে না। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।